জংলার পাখি পোষ মানে না, জংলার পাখি পোষ মানে না, জংলার পাখি পোষ মানে না, ছিল না জানা, পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা,
পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা।
জংলার পাখি পোষ মানে না, জংলার পাখি পোষ মানে না, জংলার পাখি পোষ মানে না,
ছিল না জানা,
পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা, পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা। পাখি বলতো আমার সাথে আছে অনেক মিল, এটা পাখির মুখের কথা মনে অন্যটা রে,
পাখির মনে অন্যটা রে, পাখির মনে অন্যটা।
আর পাখি বলতো আমার সাথে আছে অনেক মিল, এটা পাখির মুখের কথা মনে অন্যটা রে,
পাখির মনে অন্যটা রে, পাখির মনে অন্যটা।
গাছের মতো ভেঙে মনটা, গাছের মতো ভেঙে মনটা, গাছের মতো ভেঙে মনটা করলো ছলনা, পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা, পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা। জংলার পাখি পোষ মানে না,
জংলার পাখি পোষ মানে না,
জংলার পাখি পোষ মানে না, ছিল না জানা, পাখির গজাইছে ডানা রে,
পাখির গজাইছে ডানা, ও পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা।
বুকে মাথা রাইখা পাখি করছি কত আদর, বুকে বুকে মাথা রাইখা পাখির করছি কত আদর, বুকে মাথা রাইখা রাখতো অন্য পাখির খোঁজ রে,
পাখি অন্য পাখির খোঁজে, পাখি অন্য পাখির খোঁজ।
আর বুকে মাথা রাইখা আমি করছি কত আদর, বুকে মাথা রাইখা রাখতো অন্য পাখির খোঁজ রে,
পাখি অন্য পাখির খোঁজ, অন্য পাখির খোঁজ।
রাখি
রাখতে হবে।
কারো মন ভেঙে কেহ, কারো মন ভেঙে কেহ,
কারো মন ভেঙে কেহ সুখে হতে পারে না,
পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা,
পাখির গজাইছে ডানা রে, পাখির গজাইছে ডানা।
আর জংলার পাখি পোষ মানে না,
জংলার পাখি পোষ মানে না, জংলার পাখি পোষ মানে না, ছিল না জানা।
পাখির
গজাইছে ডানা রে পাখির গজাইছে ডানা, ও পাখির গজাইছে ডানা রে পাখির গজাইছে
ডানা।